আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো ডিম কীভাবে খেলে বেশি উপকার পাবেন। আমরা অনেকেই জানি, অনেকে নাও জানতে পারি। আমার এই ভিডিওটি সবার জন্য, দেখুন, অবশ্যই উপকারে আসবে। ডিমের পুষ্টিগুণ অনেক। এত স্বল্প মূল্যে এত বেশি পুষ্টি অন্য কোনো খাবারে খুঁজে পাওয়া মুশকিল। তবে ডিম খাওয়া নিয়ে নানা ধরনের ভুল ধারণাও রয়েছে। সেসব ধারণার অনেক কারণ বা অনেক সময় আমাদের শরীর প্রয়োজনীয় পুষ্টি থেকে বঞ্চিত। পুষ্টিবিদ বলেছেন বা বিশেষজ্ঞরা বলেছেন ডিম ভীষণ উপকারী একটি খাবার, তবে এটি কীভাবে খাচ্ছেন তা নির্ভর করে কতটা পুষ্টি পাবেন। ডিমের পুষ্টি: একটি ডিমের ওজন প্রায় 50 গ্রামের মতো হয়ে থাকে। একটি ডিম থেকে প্রায় 6 গ্রাম প্রোটিন পাওয়া যায়। আমাদের শরীরে এই প্রোটিন খুবই প্রয়োজনীয় বা প্রোটিন খুব সহজেই গ্রহণ করে, যে কারণে ছোটোবেলা থেকে ডিম খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ডিমে আরও থাকে omega 3, vitamin D, vitamin B, zinc, sodium, potassium, folate ইত্যাদি। তাই প্রতিদিন ডিম খেলেও তাই কোনো ধরনের সমস্যা হয় না, বরং এতে শরীর সুস্থ থাকতে সাহায্য করে। সেদ্ধ না আধা সেদ্ধ, কোন ধরনের ডিম উপকারী? অনেকে মনে করেন আধা সেদ্ধ ডিম খেলে বেশি উপকার পাওয়া যায়। এই ধারণা সঠিক নয়, বরং পুরোপুরি সেদ্ধ ডিম খাওয়াই স্বাস্থ্যের জন্য উপকারী। কারণ আধা সেদ্ধ ডিমে থাকতে পারে সালমোনেল্লা নামক এক ধরনের ব্যাকটেরিয়া। এর ফলে কি হয়, বমি, ডায়রিয়া মতো সমস্যা দেখা দিতে পারে। তাই আধা সেদ্ধ ডিম খাওয়া থেকে বিরত থাকুন। কাঁচা ডিম খাবেন না। কেউ যদি বেশি পুষ্টির আশায় কাঁচা ডিম খান, এতে বেশি শক্তি পাওয়া যায় বলে অনেকেরই ধারণা। এটিও একদম সঠিক নয়, বরং পুরোপুরি ভুল। কারণ অ্যাভিডিন নামক এক ধরনের প্রোটিন থাকে কাঁচা ডিমে। আমাদের শরীরে বায়োটিনকে কাজ করতে বাধা দেয় এই প্রোটিন, যে কারণে ত্বক ও চুলের ক্ষতি হতে পারে কাঁচা ডিম খেলে। তাই কাঁচা ডিম খাওয়ার অভ্যাস একদম বাদ দিতে হবে।
ভাজা না পোচ? ডিম সিদ্ধ করে খাওয়াই সবচেয়ে স্বাস্থ্যকর, তবে ভাজা কিংবা পোচও খেতে পারেন। সেক্ষেত্রে তেলের ব্যবহার যদি সীমিত থাকে সেদিকে খেয়াল রাখবেন। সবচেয়ে ভালো হয় যদি ওয়াটার পোচ করে খেতে পারেন, এতে তেল থাকে না আর খেতেও ভালো লাগে। তাই এভাবে ডিম খাওয়ার অভ্যাস করতে পারেন। ডিমের কুসুম বা ডিমের কুসুমে থাকা ফ্যাটের কারণে অনেকেই সেটি বাদ দিয়ে খান, তবে দিনে কুসুম সহ একটি ডিম খেলে কোনো সমস্যা হয় না। এতে শরীরের জন্য প্রয়োজনীয় ফ্যাটের চাহিদা অনেকটাই পূর্ণ হয়। তবে যাদের শরীরে কোলেস্টেরল বেশি তারা ডিমের কুসুম এড়িয়ে চলবেন। আপনারা জানেন রক্তে বিভিন্ন ধরনের কোলেস্টেরল থাকে। যাদের রক্তে কোলেস্টেরল রয়েছে তারা ডিমের কুসুম খাওয়া থেকে বিরত থাকবেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লাগে, যদি কোনো উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন। সুস্থতা আল্লাহর নিয়ামত। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।